আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইতিমধ্যে তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে আলোচনা করব কি। আজকের আলোচনা স্বরবর্ণ কাকে বলে, স্বরবর্ণ কয়টি ও কি কি। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে আজকের আলোচনা করব স্বরবর্ণ কাকে বলে। উত্তর, যেসব বর্ণ নিজে নিজেই সুস্পষ্টভাবে উচ্চারিত হতে পারে সেগুলোকে স্বরবর্ণ বলে। তাহলে যেসব বর্ণ নিজে নিজেই সুস্পষ্টভাবে উচ্চারিত হতে পারে সেগুলোকে স্বরবর্ণ বলে। স্বরবর্ণ 11টি। তাহলে স্বরবর্ণ কয়টি? স্বরবর্ণ 11টি। যেমন স্বর অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘই, হ্রস্ব উ, দীর্ঘ ঊ, ঋ, এ, ঐ, ও, ঔ। তাহলে আমি আবার উত্তরটি বলে দিচ্ছি, যে সব বর্ণ নিজে নিজেই সুস্পষ্টভাবে উচ্চারিত হতে পারে সেগুলোকে স্বরবর্ণ বলে। স্বরবর্ণ 11টি, যেমন স্বর অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘই, হ্রস্ব উ, দীর্ঘ ঊ, ঋ, এ, ঐ, ও, ঔ। এই ছিল আজকের প্রশ্ন, স্বরবর্ণ কাকে বলে, স্বরবর্ণ কয়টি ও কি কি। এই হচ্ছে সেই উত্তর। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। পরবর্তীতে তোমাদের উপকৃত আরও নতুন কিছু ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করব। আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।